ও জায়গাটা লইলা কিতা লাগি? ও জায়গাটা লইলা কিতা লাগি?
হ্যালো। হ্যাঁ, হ্যালো। আচ্ছা, আমি আইছি এখন, অফিসও আছি।
স্যার, শুরু করে দিন। এই তো।
প্রসেনজিৎ রে আসলা তো।
কংগ্রেসের নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, শুভাকাঙ্ক্ষী এবং প্রেসের বন্ধু বান্ধবীরা, আজকে এখানে আইছি আমি এজ এ ক্যান্ডিডেট, এই press conference as a candidate. আবার আমার সঙ্গে আইছেন আমার আমিনুল হক লস্কর, প্রাক্তন ডেপুটি স্পিকার, আতাউর মজুমদার, প্রাক্তন এমএলএ, শরীফুজ্জামান, আসাম ভাইস প্রেসিডেন্ট এপিসিসি, খলিল মজুমদার, এমএলএ কাটিগড়া। আমরা একসঙ্গে আইছি আজকে। পারপাসটা অন্য কিছু নয়, যে মানুষের যেভাবে দোয়া আশীর্বাদ দিছইন, আমি সব জায়গায় যাওয়া সম্ভব না, গতিকে এটা কৃতজ্ঞতা জানানোর লাগিয়া আজকে এই প্রেস কনফারেন্সের আপনাদের মাধ্যমে সবার কাছে আমি আমার মেসেজটা পাঠানোর লাগিয়া আজকে এই আয়োজন করা হয়েছে। প্রথমত হয়েছে, আমি আমাদের যত নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ সবাইকে আমি ধন্যবাদ দিতেছি। বিভিন্ন জনসাধারণ, আমাদের সংগঠনের অন্যান্য যারা পার্টনার আছিল, রাইজর দল, লেফট পার্টি, অন্যান্য পার্টি, সবগুলা, সবাইকে আমি আপনাদের মাধ্যমে প্রথমে ধন্যবাদ জ্ঞাপন করতেছি। প্রেসের বন্ধুদের আমি ধন্যবাদ করতেছি, এত সুন্দরভাবে কভারেজ দিয়েছেন আপনারা সবাই মিলিয়া। কোনো ধরনের ইয়ে নাই, দুঃখিত কোনো স্টেটমেন্ট ইয়ে না হয়েছে না, পাবলিসিটি হয়েছে না। যে আপনাদের আমি ধন্যবাদ দেওয়া যে আপনারা খুব ভালোভাবে, অ্যাকুরেটভাবে পাবলিসিটিগুলো করছেন, যেভাবে সাংবাদিকতা মর্যাদা রাখিয়া করছেন, আপনাদেরও আমি ধন্যবাদ দেওয়ার সময়। আর ভোটের গণতান্ত্রিক প্রক্রিয়াতে হার জিত থাকে সবসময়। আমি যেটা হার হইছে, আমি তাকে অন্তরের সহিত আমি তাকে মানিয়া নিয়ে, এটা আমি মনে করি, আমি হয়তো হারতে পারি, আমি নিজে ব্যক্তি হিসাবে হাফিজ রশিদ আহমদ চৌধুরী হারছি, কিন্তু আমার ভোটাররা, আমার সর্বসাধারণ লোকরা, তারা কিন্তু হারে না, তাদের নৈতিক জয় হয়েছে বলে আমি ভাবি। কারণ আমাদের মূল পারপাসটা ছিল গণতন্ত্র, সংবিধান এবং ধর্মনিরপেক্ষতা। এই তিনটা জায়গাতে মানুষ যেভাবে আমাদের সহযোগিতা করছে, সহায় করেছে এবং আমাদের সঙ্গে যেভাবে ভোট দিয়েছে, আমি মনে করি আমি যথেষ্ট ওদের কাছে, আমি সবাই কাছে ঋণী যে যেহেতু তারা সবাই মিলে যেভাবে ভোট দিয়ে, বিশেষ করে হাইলাকান্দির জনসাধারণ সবাই বিভিন্ন জাতি জনগোষ্ঠী, আমি সবাইকে ধন্যবাদ দিতেছি। শান্তিপূর্ণভাবে কোনো ধরনের কোনো সমস্যা হয় না এখানের মধ্যে। এই শান্তিপূর্ণভাবে এই ভোটটা যে সম্পন্ন হয়েছে, হারা জিতে আমি নিজে ব্যক্তি হিসাবে আমি এটা দায়িত্ব নিতেছি যে আমার হয়তো ভাগ্যে ছিল না, আমি হারছি, কিন্তু আমাদের মানুষের কিন্তু নৈতিক জয় হয়েছে। এই জন্য আমি আজকে আসার জন্য এটাই আপনাদের মাধ্যমে আমি দিতে চাই। আর একটা বলতে চাই যে বিভিন্ন জায়গায় আমার যাওয়া উচিত ছিল, এখন বিভিন্ন জায়গায় আমি যাইতে পারতেছি না। গৌহাটি থেকে এপিসি চেয়ারম্যান অন্যান্য আমাকে ফোন করতেছে তাড়াতাড়ি গৌহাটি যাওয়ার জন্য, কারণ বিভিন্ন সমীক্ষা বা বিভিন্ন যে সভাগুলো আছে, পর্যালোচনা সভা, সব ক্যান্ডিডেটকে তারা ডাকতেছে। কালকে মিটিং আছিল, তো কালকে আমি যেতে পারতেছি না। আজকে প্রথম হাইলাকান্দি আসলাম, কালকে করিমগঞ্জে একটু যতটুকু পারা যায় আমি মানুষের কাছে যাইব বা এই জন্য প্রেসের মাধ্যমে আমি সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করব। এই জন্য সবাই কাছে না যাওয়াতে এবং গৌহাটি থেকে তাড়াতাড়ি যাওয়ার জন্য ডাক আসার জন্য আজকে আমি না গিয়ে আপনাদেরকে আমি কষ্ট দিলাম। দেশের বাইরে আপনারা আইসেন, আমি ধন্যবাদ জ্ঞাপন করতেছি। এখন যদি কোনো প্রশ্ন আপনাদের থাকে আপনারা করতে পারেন।
মনে করে না।
না, একটা কথা সমস্যা আমি আগেও বলেছি, আমি সংখ্যালঘু ভোটে নিরপেক্ষ কিন্তু আমি ইলেকশন লড়েছি। আমাদের কংগ্রেস দলটা হইল ইনক্লুসিভ, সবকে নিয়ে চলার, এইটা কংগ্রেসের ধর্ম। কংগ্রেসের সাথে সবকে নিয়ে চলা লাগে। ওদের 2 লক্ষ, 3 লক্ষ, 4 লক্ষ বেশি থাকলেই যে আমি জিতবো আমি মনে করি না। আমার আপিলটা ছিল 14 লক্ষ মানুষের কাছে, আমার আপিলটা ছিল। আমি ব্যর্থ হয়েছে কোনো কারণে, হয়তো আমি ভালো করে পৌঁছতে পারি নাই, সময় কম ছিল, খুব কম সময়ের মধ্যে আমি নমিনেশন পাওয়া বা এখানে আসা খুব কম সময়ের মধ্যে হয়েছে, হয়তো সবার কাছে আমাদের মেসেজটা পৌঁছাতে পারি নাই। গতিকে আমি কাউকে দোষ দিতেছি না, এটা আমি মনে করবো আমি আমার নিজের উপরে আমি নিতেছি। আমি হয়তো সবার কাছে পৌঁছতে পারি নাই, আমাদের কংগ্রেসের মেসেজটা সব জায়গায় পাঠাইতে পারি নাই। এবং যেটা অল ইন্ডিয়া পসিবিলিটি যেভাবে মানুষের গণতন্ত্র বাঁচানোর জন্য এবার যেভাবে ঝাঁপিয়ে পড়েছে, এটা খুব খুশির খবর এবং খুব আমি মনে করি আমরা সন্তুষ্টজনক সেই ব্যাপারটা দিয়ে।
আর একদিকে দেখা যাচ্ছে যে কোনো বিধানসভায় আপনি লিড করেছেন, মানে হাইলাকান্দি বিধানসভায় দেখা যাচ্ছে যে আপনি লিড করেছেন, মানে কংগ্রেস লিড করেছে।
হ্যাঁ, না, লিড তো করেছি, আমার তো ইয়ে ছিল সব জায়গাতেই লিড করবো, সব জায়গাতেই লিড করবো। বস্তু এটা নাই, ম্যাথমেটিক অ্যারিথমেটিক হিসাবে লিড করা হয়। 200 ভোট পাইলো একজন, 202 পাইলো, 20 পাইলো, আমি কিন্তু এইটাতে না। এখন যা হওয়ার হয়ে গেছে পরে না, অঙ্কের অক্ষরে আমি হারছি, কিন্তু আমি যদি মনে করি আমাদের কংগ্রেসের যে মেসেজ যেটা ছিল এইটাতে কিন্তু আমি সাকসেসফুল হয়েছি। আমি কিন্তু মনে করি আমাদের যে মেসেজ ছিল, মেসেজ ছিল গণতন্ত্র বাঁচানো, ধর্ম বাঁচানো, সংবিধান বাঁচানো, এইটাই আমাদের অল ইন্ডিয়া লেভেলে আমাদের এইটাই ছিল যেটা।
কি মেসেজ?
কেউ কেউ এখানে সাংগঠনিক ব্যর্থতাকে দায়ী করছেন, তো আপনি কি মনে করেন যে এখানে নির্বাচনের পরিকল্পনা না সাংগঠনিক ব্যর্থতা, কোনটি দায়ী?
আমি এটা মনে করি এটা আমরা দেখবো খতিয়া না, এটা ব্যাপারটা আমাদের এপিসিসির ব্যাপার। ওনারা আমাকে বলেছে এটা কোনো একটা হয়তো ওনারা একটা ইনকোয়ারি কমিটি দেবে সব জায়গাতে, যত খোলা খোলা হাইলাকান্দি বা করিমগঞ্জের ব্যাপার না, আসামের বিভিন্ন জায়গাতে যারা হারছে যেখানে বা যারা জিতছে যেখানে হারছে, এটা একটা পর্যালোচনা হবে। তারা বিভিন্ন জায়গায় একটা কমিটি করবে, ইনকোয়ারি কমিটি দেবে, সেই কমিটির রিপোর্টের উপরে ভিত্তি করে আমরা পরে আবার বসবো, আমাদের মধ্যে এটা আলোচনা করবো আমরা সাংগঠনিক ব্যাপার।
না, যেহেতু কালকে দেখা গেছে আপনাদের এই অফিসেই আপনাদের কংগ্রেস কর্মী আপনাদের জেলা সভাপতির বিরুদ্ধে একটা অভিযোগ তুলছেন যে উনি কি বিজেপির ইশারায় 71টা সেন্টারে আপনার কংগ্রেস এজেন্ট।
না, এই সবগুলো এটা হলো আমার ইন্টারনাল ব্যাপার, আমাদের ইন্টারনাল ব্যাপারটা না না ইন্টারনাল সেটা চলে গেছে অন্য জিনিস, কিন্তু ইন্টারনাল ব্যাপারটা যেহেতু এটা আমাদের সম্পূর্ণ এপিসিসি এটা দেখবে, এটা আমি দেখার মতো, আমি একজন ক্যান্ডিডেট, আমি আজকে এখানে শুধু যে আমি সবাইকে, আমার পার্টির হোক অন্যান্য হোক, যারা শুভাকাঙ্ক্ষী আছে, বিভিন্ন দল আছে, অন্যান্য দল আছে, সবাই নেতৃবৃন্দকে এবং জনসাধারণ যারা ভোট দেয় নাই তাদেরও আমি ধন্যবাদ দিতেছি।
কালকে তো এসে গেল, মিডিয়াতে এসে গেল।
এবং আমি আশা করব ভবিষ্যতে তারাও নিশ্চয়ই রিয়েলাইজ করবে এটাকে, নিশ্চয়ই তারা এটাকে রিয়েলাইজ করবে যে আমরা হয়তো ভবিষ্যতে ইলেকশন তো একটা শেষ হয় না, আগত অনেক ইলেকশন থাকে। তো আমাদের মূল জিনিসটা হয়েছে ওইটা যে এটা মেসেজ যতটুকু পারে আমি মনে করি আমরা সাকসেস হয়েছি, কিছুটা হয়তো সময় কম থাকার জন্য সব জায়গায় আমরা পৌঁছতে পারি না, মেসেজ দিতে পারি না, এই জন্য হয়তো আমরা এরিথমেটিক্যালি আমরা হেরেছি।
না, আপনি হারের জন্য কাকে দায়ী করছেন? যে সংগঠনকে না এখানে পরিকল্পনার অভাবে?
আমি নিজেকে আমি দায়ী করতেছি, আমি নিজেকে, যেহেতু আমি সবার কাছে পৌঁছতে পারি না, আমি কাউকে দায়ী করতেছি না। আমি মনে করি যে আমি সব জায়গায় যাওয়া, সব জায়গায় ইয়ে করা উচিত ছিল, সবার কাছে আমি যেতে পারি না, কারণ পার্লামেন্টারি সমষ্টি, এই পার্লামেন্ট অনেক বড় একটা সমষ্টি, সেই সমষ্টি, এই সমষ্টিতে সব জায়গায় মানুষের সব জায়গায় একটা ডিমান্ড ছিল আমাকে, আমি যাওয়ার জন্য। আমি বহু জায়গায় যাইতে পারি নাই, কোনো জায়গাতে গেছি, এই জায়গায় যাইতে পারি নাই, এগুলো অনেক মানুষে বলছে উনি ওইখানে গেল এখানে আসলো না। তো এই যে কথাগুলো হয়েছে, আমি মনে করি এটার জন্য আমি নিজে এটাকে আমি মাথা পাতে নিতেছি, এই দোষটা আমার জন্য আমি মনে করি এটা আমি কাউকে কোনো দোষারোপ করতেছি না। বাকি পার্টির ব্যাপারটা পার্টিয়ে দেখবে,
আপনার কংগ্রেস কর্মীরা কিন্তু দোষারোপ করছে, আপনার কংগ্রেস কর্মীরা কিন্তু আপনার জেলা সভাপতিকে দোষারোপ করছে।
কাকে না সেটা এটা তো দেখবে, পাঠিয়ে দেখবে, সাংগঠনিক ব্যাপারটা পাঠিয়ে দেখবে। আমার ব্যাপারটা আমি কারো উপরে আমার ক্ষোভ নেই, সবাই আমাকে সাহায্য সহযোগিতা করেছে।
স্যার, একটি প্রশ্ন, আমরা দেখেছি হাইলাকান্দিতে আশানুরূপ ফল হয়েছে আপনার, করিমগঞ্জে আপনার বাড়ি থাকা সত্ত্বেও এখানে ভোটের হারটা আপনার অনেক কম।
না ওইটাই বলছি, করিমগঞ্জ অনেক বড় একটা সমষ্টি, আগে 5টা সমষ্টি ছিল করিমগঞ্জে, এখন 4টা হয়েছে হয়তো, আগে 5টা ছিল। অনেক বিশাল এরিয়া, একদিকে আগরতলা, ত্রিপুরা বর্ডার, মিজোরাম বর্ডার। এই যে বললাম যে আমি সব জায়গায় যেতে পারি না, আর সময় এত কম ছিল আমার। নমিনেশন দেওয়া হয়েছে 12 তারিখ, 12 মার্চে, তারপরে আসিয়া যে এই মধ্যে বৃষ্টি ছিল, অমুক ছিল, সব যাওয়া সম্ভব হয় না। আমি মনে করি আমি যদি সব জায়গায় যেতে পারতাম আমাদের পার্টির মেসেজটা হয়তো যেত। এই পাশের মেসেজটা দেওয়াতে আমি নিজের উপরে আমি এটা দিয়ে নিতেছি, আমি কাউকে দোষারোপ করতেছি না, সবাই সহযোগিতা করেছে, সব অন্তরের সহিত সহযোগিতা করেছে। কারণ মানুষ বিশেষ করে আমি দুইটাই সমষ্টি, করিমগঞ্জের হোক, করিমগঞ্জ ডিস্ট্রিক্ট হোক, হাইলাকান্দি ডিস্ট্রিক্ট হোক, হাইলাকান্দির মানুষের যেভাবে ইয়ে দিছে আমাকে, যে আশীর্বাদ দিয়েছে বা দোয়া দিয়েছে বা সহযোগিতা করেছে, আমার কাছে কোনো ভাষা নেই, কোন ভাষায় যে আমি তাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করবো। হাইলাকান্দি মানুষ যথেষ্ট করেছে, হাইলাকান্দি মানুষ। আর এইখান থেকে বাতাসটা উঠে অন্য জায়গাতে গেছে। গতিকে আমি মনে করি করিমগঞ্জের লোককে আমি দোষারোপ করতেছি না, সেখানে যথেষ্ট আমি হয়তো আশানুরূপ না হইলেও আমাদের বেতন আমরা হয়তো মেসেজটা সব দিতে পারি নাই, যার জন্য হয়তো এদিকে হয়েছে। গতিকে আমি মনে করি মানুষের কোনো দোষ নয়, মানুষ কিন্তু খুব হেভি ওয়েতে মানুষ বাইরে হয়ে এসেছে, দিয়েছে। এবং আমার সঙ্গে যেটা টিম ছিল, আমিনুল হক সাহেব ছিলেন, আতাউর রহমান ছিলেন, ফলিত মজুমদার ছিলেন, আর আমার শরীফুজ্জামান ভাইস প্রেসিডেন্ট, ওনারা যে আমার যে এপিসিসি থেকে যেখানে ডেপুট করছিল এখানে, ওদের কাছে আমি ধন্যবাদ জ্ঞাপন করি। তারাও দিন রাত কিন্তু রাতে ঘুমায় নাই, রাতে 12টা 1টা পর্যন্ত তারা ইয়ে করেছে। এবং এখানে সর্বস্তরে ভিতরে কোন থাকতে পারে, একে অন্যের মধ্যে একটা ইয়ে থাকতে পারে, কিন্তু সবাইকে আমি ধন্যবাদ দিতেছি। আমি কোনো নাম না নিয়ে সবাই ধন্যবাদের পাত্র, তো সবাই ধন্যবাদের পাত্র। আমি আশা করবো ওনারা একটু বলবে, আমি না একটু বলেন কোনো অসুবিধা।